মাত্র কয়েকদিন আগের ঘটনা, গেল বৃহস্পতিবার সামরিক কমান্ডারদের যুদ্ধের প্রস্তুতি নিতে বলেছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংহ। কার বিরুদ্ধে এই যুদ্ধ, সে কথা স্পষ্ট করেননি রাজনাথ সিংহ। তবে তিনি বাংলাদেশের পরিস্থিতির দিকে নজর দিতে বলেছেন। মাসখানেক আগে বাংলাদেশের দিল্লির মিত্র শেখ হাসিনার পতন হয়েছে। এখন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে চলছে ফ্যাসিবাদের দোসর ও ভারতীয় দালাল সাফসুতরা করার কাজ। ভারতীয় আধিপত্যবাদী প্রভুর গলায় ফাঁস লাগিয়েছে ছাত্র জনতা। এই অবস্থায় দিল্লির মনোবেদনা আমরা অনুভব করতে পারি। কিন্তু তাই বলে যুদ্ধের হুমকি? ভারত এখন ক্ষমতায় আছে হিন্দুত্ববাদী বিজেপি রাজনাথ সিংহ। একসময় কঠোর এই দলটির সভাপতি ছিলেন নরেন্দ্র মোদি, অমিত শাহ মতো রাজনাথও একজন আধিপত্য নেতা, যারা এখনো অখণ্ড ভারতের খোয়াব দেখতে পছন্দ করেন। বিজেপি ভারতকে একটি সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করেছে। সেখানে সংখ্যালঘু মুসলমানদের নানা কায়দায় নিপীড়ন নির্যাতন করা হয়। রাজনাথ যখন উত্তরপ্রদেশে বসে অপেক্ষাকৃত দুর্বল প্রতিবেশীকে যুদ্ধের ভয় দেখাচ্ছেন, তখন তার সেভেন সিস্টার ফুসকে যাওয়ার দশা হয়েছে। বিশেষ করে মণিপুরে ফের বিদ্রোহ শুরু হয়েছে। অন্যদিকে অরুণাচলে ঢুকে পড়েছে চীনের সেনারা। কৌশলগতভাবে উত্তর-পূর্ব ভারতের গুরুত্বপূর্ণ সাতটি রাজ্যকে একত্রে বলা হয় সেভেন সিস্টার। সাতটি রাজ্য হল অরুণাচল, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, মণিপুর। এর মধ্যে চীন অরুণাচলকে নিজের করে দাবি করে থাকে। রোববার জানা গেছে, এর মধ্যে চীন অরুণাচল প্রদেশের প্রায় ৬০ কিলোমিটার ভিতরে ঢুকে পড়েছে চীনের সৈন্যরা। ভারতের ভূখণ্ডে ঢুকে অরুণাচল প্রদেশের আনজাও কাপাপু এলাকায় ক্যাম্পও স্থাপন করেছে চীনের পিপলস লিবারেশন আর্মি।